পাঠচক্রের চব্বিশতম কৃষ্ণচূড়া উৎসবে ভাষাকে নিয়ে আমার একটি কবিতার নিবেদন। স্বরচিত কবিতাটির নাম আমার বাংলা। আমার প্রথম বুলির অক্ষর বাংলা ভাষা, সহজেই লিখে ফেলি সকল মনের কথা। বাংলায় আছে কত মহাপুরুষের শব্দবাণী, যা আমাদের বাঁচতে শেখায় প্রায় অনেকখানি। এই মাতৃভাষার জন্য যারা দিয়েছিল প্রাণ, চির অমর রচিত হোক তাদের জয়গান। উনিশে মে কত রক্তে মাখা শূন্য হয়েছে মায়ের কোল, সেই এগারোটি প্রদীপ করেছে বাংলা ভাষাকে আলোক উজ্জ্বল। শহীদদের বেদিগুলো আজও বেঁচে আছে স্মৃতির তরে, তাদের জন্যই বাংলা ভাষা আমাদের গর্বিত করে। আধুনিক যুগে যারা মাতৃভাষাকে অসম্মান করে, চোখ বুলিয়ে দেখো একবার, জন্ম নিয়েছ এই বাংলার ঘরে। বাংলা আমার নাড়ের টান, বাংলা আমার প্রাণ, শতবর্ষ বেঁচে থাকুক বাংলা ভাষার মান সম্মান। ধন্যবাদ।
খুব সুন্দর কবিতা আবৃত্তি করেছেন, কবিতাটা সুন্দর ছিল।